ভাই আজকে যে গরু দেখালাম, ঠিক আছে, দুটা গরু দেখাবো, দুটাই অরিজিনাল জেনুইন দুধের গাভী ভাই, অরিজিনাল জেনুইন দুধের গাভী।
জেনুইন দুধের গাভী,
আর গাভী চিনতে হবে ভাই আগে, তারপর গাভী কিনতে হবে।
গাভী চিনে গাভী কিনতে হবে।
হ্যাঁ, এই খুঁটি উলানের ভিতরে 35 লিটার দুধের গাভী কোন কোন দর্শকের দেখান, পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু ভাই। এটা কয়জনের খামারে আছে, দর্শকের দেখান গরু কাক কয়।
অনেক হাই কোয়ালিটি গাভী,
আমরা এত বড় উলানে 30 লিটার পানি, আর খুঁটি উলানে 25 কেজি দুধের গরু 2,30,000, ও তো চোর ভাই, ঠিক আছে, অবশ্যই চোর।
সে চোর,
ওদের কারণে তো আজ ব্যবসার পরিণতি এরকম মানুষের। আর গরু ভালো গরু কিনতে হলে টাকা লাগে ভাই, টাকা দিয়ে গরু কিনবেন। দেখেন তো দর্শকের গরুটা দেখান, এটা কি একটা ডোল ভাই।
টাকা দিয়ে গরু কিনতে হবে।
হ্যাঁ, টাকা দিয়ে গরু কিনতে হয়। এটা 30।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি, আল্লাহর রহমতে দর্শকের দোয়ায় গাভী বেশি ভাই,
আপনি তো বড় বড় গাভী বিক্রি করেন।
বেশি ভাই, আল্লাহর রহমতে ভালো জিনিস দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। আসলে ভাই ব্যবসা এখন মনে করেন হয়ে গেছে বিভিন্ন রকমের প্রতারণা ভাই। আসলে 2,20,000 টাকায় 20 কেজি দুধ, 25 কেজি দুধ, কারোর বাপের দিন দিতে পারবে একটা 20 কেজি দুধের গরুর দাম 2.5 লাখ, 2,60,000-70,000 টাকা দিয়ে কিনা লাগে ভাই। গরু আগে চিনবেন, তারপর দর্শকেরা গরু কিনবেন, কোনোদিন প্রতারণা হবে না। আর খামারে চিনি ডাইরেক্ট গরু কিনবেন ভাই। এতে গরু দুইখান দেখালাম, ওর বাপের জন্মে মনে করেন দুধ দিতে হবে, খামারি মারবে না ভাই। এইরকম চ্যালেঞ্জ করে গরু দেখাতে কন্ত গরু কিনতে হলে টাকা লাগবে ভাই। এটা 25 কেজি দুধের গরু 2.5 লাখ টাকা, 60,000, 2,80,000, 3 লাখ দুধ কিনা লাগে জাত মানের পার। 2,20,000 টাকায় গাভী গরু হয় না ভাই, ও দুধ হয় আছে 8 কেজি 10 কেজি। আমার কথা শুনি দর্শক হয়তো খারাপ মন্তব্য করতে পারে ভাই, আমি লিগেল কথা বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটা গাভী দেখাবেন।
হ্যাঁ, দুইটা গরু দেখালাম, গরুর মতন গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ লিজাবি যে কোনো খামারি জীবনে যদি কাল গরু আবার কেনেতে এই ব্যক্তিটা খোঁজা লাগবে যে গরু কিনে লিয়ে আইছি।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় গাভীটা
জি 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 ভাই, অনেক বড় বিগ সাইজের গাভী ভাই। এটা যদি কাল কই 40 কেজি দুধ হবে তাও দর্শক বিশ্বাস করবে ভাই, এত বড় উলান আর এত বড় একটা জাতমানের গাভী, ঠিক আছে।
মাশাআল্লাহ, হাঁসগোলা গাভী। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, ওরা গত বিয়ানে মনে করেন 30 পারে দুধ দোয়াইছে, এবার আশা করা যায় 35 ভাই, কিন্তু আমি 30 লিটার দুধের দুই বেলা দিয়ে গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, আর বাচ্চারা দেখেন, দেখেন আজকে বেলা মোটামুটি 12টা 12:30টার ওদিক বাচ্চা হয়েছে ভাই, অনেক বড় বাচ্চা হয়েছে।
বাচ্চাটা তো অনেক বড় সড় একটা বাচ্চা।
দেখেন বাচ্চা ধরিয়ে রাখা যাচ্ছে না, এটা বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি, অনেক অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে।
আজকে তো বাচ্চাটা দিল মাশাআল্লাহ।
জি, পাশে হাত ছাড়ি দে বাচ্চার, অনেক বড় বাচ্চা ভাই, অনেক বড়
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, আর দেখেন বাচ্চারা কাটায় তুলে দিলে 60 কেজি ওজন হবে ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী, আর গরুটার বিশেষ করে এক ফোঁটা লাভি কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল যাক কয় গাই গরুর সাম ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই।
না না, অরিজিনাল যাক বলে গাই গরুর একটা সাম, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই বড় সড় একটা গাভী।
অনেক বড় বাপের গরু ভাই, এগুলা গরু বড় খামারি ছাড়া নিতে পারবে না ভাই।
আর উলান পালান তো মাশাআল্লাহ, আর উলান পালান তো খুবই ভালো আসছে।
ওরে বাপরে বাপ, উলান পালানের কথা তো ভাই কিচ্ছু বলাই যায় না ভাই। দেখেন, দেখান দর্শকের, এ দেখেন চারটা বাটের ধারাই দেখেন, এ দেখেন একদম মনে করেন বড় বড় ধারা।
ধারবানগুলো তো খুবই ভালো আসছে।
যে লিখ সারা বাংলাদেশ 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ। গরু দর্শকের দেখান আর উলানটা দর্শকের দেখানে দেখেন, এক মন করলেও আটে ভাই।
30 প্লাস,
এই অনেক লোক পাবনায় মনে করেন যে 35 লিটার কমেনি, তা আমি 30 প্লাস সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই। 1 কেজি দুধ কম হলে তার লিয়া লাগবে না, 1 কেজি কম হলেও লিয়া লাগবে না।
1 কেজি কম হলেও নিতে হবে না
30 প্লাস দুধ মাপি দেখে শুনে নিয়ে যাবি ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর গরুটা কত বড় একটা হাই কোয়ালিটি গরু দর্শকের দেখান, ঠিক আছে।
অনেক বড় গাভীটা।
এখান মাথাটা কতটুক দেখেন তো, অরিজিনাল একটা বকনা গাবি ভাই। আর ওদের চামচুচাটা দেখান, এক ফোঁটা কোনো দেখেন তো গলার ঝুল টানি নামানো যাচ্ছে না, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, অনেক হাই কোয়ালিটি গাভীটা।
অনেক হাই কোয়ালিটি কাকে বলে ভাই, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এগোটার দাম চাচ্ছি ভাই 3,60,000 টাকা। হ্যাঁ, 3,60,000 টাকা ভাই।
3,60,000 টাকা। দরদাম করা যাবে
হ্যাঁ, দরদাম করা যাবে। আসলে ভাই শোনেন, দর্শকের একটা কথা বলি ভাই, আসলে আপনারা অল্প দামের গরু দুধে বেশি, ঠিক আছে, আপনারা কিনতে যান বিদায় মনে করেন ঠকেন। আমার কাছে এটা 28 কেজি 30 কেজি দুধের গরু 3-এর উপরে যা দাম ক্ষতি হবে ভাই, নিচে হলে আমার কাছে হবে না। ওই সিটারি গরু মানুষের কাছে কিনা লাগবে, আমরা সিটারি গরু বেচিনি ভাই। এসব গরুর বাপের নাম আছে দেখেন, এটা অরিজিনাল মাস্টার পিস গাবি কাক কয় দেখেন, পিসাবেরে দেখেন 4 আঙ্গলে দেখেন, দেখছেন উলান থেকে দেখেন, উলানটা টাকা দেখেন, 4 আঙ্গুল উলান থেকে দেখেন।
মাশাআল্লাহ।
তো এগুলো অরিজিনাল মাস্টার পিস গাবি। আর চারটা বাট দেখেন তো দূরত্ব, ক্যামেরা বাইরে দর্শকের দেখান ভাই, দুটা গরু দেখাবো, ভালো করে দেখান দর্শকের।
দামটা রাখছেন
এটা দাম চাওয়া দাম 3,60,000 টাকা।
প্রথম গাভীটা।
হ্যাঁ প্রথম গাভী ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শকের দেখান।
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
এই একটা বাচ্চা ছাড়ি দে, বাচ্চা ছাড়ি দে, সুন্দর করে একটা ভিডিও লিখ।
তো বাচ্চাটা যাক একটু দেখাই, বাচ্চাটা মার কাছে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন ভাই, মার ছাও মিল করিলেন। এই গাভী হলি ঢাকা সাভার হলে দাম চাইতো 4,60,000 টাকা ভাই, কিন্তু ওই এক্সেস দাম চাবো না, দাম চাওয়া 3,60,000, হালকা সীমিত দরদাম করা যাবে, 30 প্লাস দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
30 প্লাস দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ ভাই। জি
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সির সাথে হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
জার্সির সাথে হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ হালকা ফ্রিজিয়ান মিক্সড আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে 2 দাঁত ছিল আর দুটা ভাঙি 4 দাঁত ভাই।
তার মানে প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ গরুটা দেখেন তো আগা গোড়া ললা মাছের মতন, এক ফোঁটা গলা কম্বল কিছু আজ কিনা।
না না, নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
যাক কয় গাভীর জগতের মাস্টার গাভী ভাই। তো এইসব গরু কিনতে হলে তো আমাদের টাকা দিয়ে কিনে নিয়ে আসা লাগেছে।
গাভীটা প্রেগনেন্ট,
হ্যাঁ এটা প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
যে কোনো টাইমে বাচ্চা দিতে পারে,
হ্যাঁ আজকেও দিতে পারে, আবার আজ রাতেও দিতে পারে। বাচ্চা ডেলি করার পরে নিবি ভাই। এ দেখেন, হ্যাঁ আর এই যে গাভীর উলানটা দেখেন কোনগুলা দুধ হয়।
বাচ্চা ডেলিভারি হবার পরে নেবে। মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে
আর হ্যাঁ গায়ে দেখেন হাতি দেওয়া যাচ্ছে না, একদম তেলুক মাছের মতন, দেখেছেন? এ দেখেন তেল চোয়া পড়তেছে দেখেন, একদম।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
এ দেখেন চামড়াটা দেখেন, এ দেখেন পাতলা, দেখেন দেখেন কি সব দেখছেন, একদম এক ফোঁটা কোনো গলা কম্বল নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। উলান পালান তো খুবই ভালো আসছে
উলান পালান চারটা পাট, দর্শক দেখেন কি পরিমাণ তলা, তীরের মতন বাট চারটা, ডাঁশ লাগতেছ তো।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি ভাই 3,05,000 টাকা। হ্যাঁ 3,05,000 টাকা ভাই।
3,05,000 টাকা। দরদাম করা যাবে,
হ্যাঁ করা যাবে। এই গরুটা গতবার 26-27 দুধ হয়েছে, আমি 25 গ্যারান্টি দেবো ভাই।
25 গ্যারান্টি দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ 25 গ্যারান্টি দেবো। গরু দর্শকের দেখান, এক জোড়া গরু দেখালাম চ্যালেঞ্জ করার মতন গাভী ভাই। আর এসব গাভীর দুধ দিতেই হবে।
দুধ দিতেই হবে
হ্যাঁ এগুলা সিটারি গরু না, এগুলা গরু টাকা দিয়ে কিনতে হবে ভাই, তাহলে দুধ পাবি খামারি। ওই সিটারি গরু যার কাছ মনে করেন বিক্রি করে তার কাছ যায় মরে ভাই।
মাশাআল্লাহ। আজকে এই দুইটা গাভী দেখাচ্ছেন দর্শকদেরকে,
হ্যাঁ আজকে দুটা গাভী দেখালাম।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর আমার নাম মোহাম্মদ সাব্বির। আর গরু দেখালাম, গরুগুলো আপনার সরজমিনে আসি দেখে শুনে কিনতে পারবেন ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।